আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে ইয়াহিয়া গার্ডেন থেকে মাস্টার মিজানের খামারের বেশ সুন্দর সুন্দর কয়েকটা গরু, 6টা গরু এবং একটা মহিষ পরিমাপ করে দেয় চকরিয়ার এক ভাইকে। চকরিয়ার ভাইটি মেজবান দেওয়ার জন্য গরুগুলো ক্রয় করে। চমৎকার এই লাল কালারের গরুগুলো লাইভ ওয়েটে 470 টাকা দরে বিক্রি হয়। দেখা যাক লাইভ ওয়েটে এই গরুটি কত কেজি হয়েছে। চমৎকার এই গরুটি 588 কেজি লাইভ ওয়েট। দেখা যাক বাকি গরুগুলো কি পরিমাণ মাংস হয়েছে এবং লাইভ ওয়েট কত। সাথেই থাকুন। সেম কালারের আরেকটা গরু নিয়ে আসছে, দেখতে ঠিক আগেরটার মতো কিন্তু সাইজ একটু ছোট। দেখা যাক এটা কি পরিমাণ মাংস হয়, লাইভ ওয়েট কত হয়। এই গরুটা 476 কেজি লাইভ ওয়েট। আরেকটা চমৎকার সাদা কালারের গরু নিয়ে আসছে, দেখি এই সাদা কালারের গরুটি কি পরিমাণ মাংস হয়। দেখতে খুব চমৎকার, দেখা যাক কি পরিমাণ হয়। সাদা কালারের এই চমৎকার গরুটি লাইভ ওয়েট 468। দেখা যাক
রাজ বিহারি তো তারা হাইট করা।
বাকিগুলা কি পরিমাণ মাংস হয়, সাথেই থাকুন। এটাও চমৎকার লাল কালারের এই গরুটার ওজন দাঁড়িয়েছে 400 কেজি।
হ্যালো, লামি জঙ্গল লামি জঙ্গল লামি করো হচ্ছে। লামো লামো না না লামি যাবে কে যাবে যা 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 শয়তান
আরেকটা কালো কালারের ষাঁড় নিয়ে আসছে, দেখি কি পরিমাণ ওজন হয়।
ওটা বাঁধো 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 রাঙ্গর বাঁধো শয়তান করো।
ব্রিজ করে এসে মারা 400 বলে ওবা তো 400
এই ষাঁড়ের ওজন হচ্ছে 436, 436।
আজকাল এন মারো
আজকাল
আর ইচ্ছা করে বলে রাখা ধরো ধরো রাখা ধরো ধরো 430 হইব
433
430 30 430 না ফেলা যা যাই কে যা। হ্যাঁ
433 মারে 30 মারন।
আরেকটা মেয়েলি কালারের, দেখি এটা কি পরিমাণ মাংস হয়, ওজন কত হয় দেখি। খুব সুন্দর নাদুস নুদুস, খুব সুন্দর মাংস লাগছে
যারা রেগুলার মাঠে দিই তারা গিয়ে নাই তারা অপারেটর হদুর না হওয়া পরে
দেখতে, মেয়েলি মেয়েলি টাইপের, কিন্তু ষাঁড় ষাঁড় না বলদ। 383 না, এটা 400 কেজি।
এটা ফার্মার ফোন গিয়ে নাই।
এটা নাই আল্লাহর বান্দা গদ্দ।
না রোহিঙ্গা।
আনসার দিন খালি ব ব ব ব ব ব ব
এ দূর থেকে করন আর কেন তুলিও না, এ দূর থেকে করন। হ্যাঁ, ঠেং উড়ুক।
হ্যাঁ
হুম হুম হইলে হবে নয়।
আরেকটা লাল কালারের ষাঁড় নিয়ে আস, ষাঁড় না এটা, এটা বলদ গরু। দেখি এটা কি পরিমাণ হয়।
ঠিক আছে
581
575 লিখতে দিবে।
এটা প্রথমের বড়, সেই সাদা বলদটা আবার নতুন করে পরিমাপ করতেছে।
নয়
ঠিক আছে, এবার স্কেল ডিস্টার্ব হচ্ছে।
না, এবে তো তুমি মিকে দিয়ে না।
যেখানে গরুগুলো পরিমাপ করা হয়েছে সেটা হচ্ছে ইয়াহিয়া গার্ডেন। ইয়াহিয়া গার্ডেনে প্রায় 250 মতো গরু আছে।